একদম সমুদ্র আমাদেরকে ডাকছে।
এলে নীলচে মাস আমি সাজাবো ঘাস, এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে নীলচে মাস আমি সাজাবো ঘাস, এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে মেঘলা দিন আমি খুব।
Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে দ্বিতীয় দিনে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখানে রোদ কোথায় আছে? ছাতা ওটা কিচ্ছু নেই, হালকা গাটা গরম হবে ঠান্ডার মধ্যে। তো যাই হোক, দ্বিতীয় দিন সকালবেলা উঠে গেছি। কালকে তো পুজো টুজো দিয়ে নিয়েছি, তোমরা ভিডিও দেখে নিয়েছো, দুটো পার্টে ভিডিও গেছিলো। তো আজকে সকাল সকাল উঠেছি, এখন ব্রেকফাস্টের জন্য বেরিয়েছি সকলে মিলে। আর তার সাথে খাবার দাবার দুপুরের কী খাওয়া হবে সেটাও ঠিক করছি। আর আর মেনলি হচ্ছে আবার আজকে যাবো বিচে। তো আজকে প্রচুর কাজ আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্টের বন্যা ইয়ে বেরিয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই, বড়াং বড়াং করে করে সকাল সকাল পুরো একদম গম গম করছে, একদম গম গম করছে সকাল সকাল। তো এখন সবে বাজে কটা বাজে? এখন সবে বাজে সাড়ে নটা। তো যাই, এখন একটু বিচের দিকে যাচ্ছি, ব্রেকফাস্টে কি খাওয়া যায় সেটাই দেখি। চলো কি খাবে তুমি? তো আবার কচুরি কচুরি পেটা পরোটা পরোটা খাবে না বলে। চলো ওইদিকে দেখি, ভেতর দিকে গিয়ে। তো আজকে হবে ফুল টু এনজয়, বিচে যাওয়া হবে, স্নান হবে, আনন্দ হবে। আর তার আগে খাবারটা খাওয়া হোক, সকালবেলা একটু ব্রেকফাস্ট করা হোক। এখন আহ্লাদে আধখানা হয়ে গেছে ও, এখন কোলে করে যাবে ও। এই বয়সে ওর কোলে ওঠার শখ হয়েছে। দেখো বলছে ও না পাও না পাও। তো এখন একটু বিচের সাইডে যাচ্ছি, ওইখানে দেখছি রেস্টুরেন্টগুলোতে কি খাওয়া যায় সকালবেলা। তো এইদিকে তো সবই কচুরি আর ওই সবই পোটা পরোটা পাওয়া যাচ্ছে। তো ওইদিকটা গিয়ে দেখি একটু অন্য ধরনের ইডলি ধোসা। অমিত তো সকালবেলা ইডলি দই বড়া সব খেলো একসাথে, হ্যাঁ, তাও আবার ঘুগনি টুগনি কী সব দিয়ে, ঠিক আছে, মারাত্মক খাবার ওটা, ঠিক আছে। তো ওটা ট্র্যাডিশনাল খাবার ওদের এখানকার। তো অমিত সেটা চেখে দেখলো, আর দেখার পর ওর মুখের শুধু আমি একটু মুখটা দেখছিলাম যে কেমন হচ্ছে ওর মুখটা। হ্যাঁ, কেমন লাগলো ওটা? অসাধারণ। আচ্ছা, তো এই যে বিচের দিকে চলে এসেছি, তো গিয়ে এখন খুঁজছি একটু খাবার দাবার।
আর সমুদ্রে ঝাঁপ মারবো।
সবাই এখন বিচের দিকে ঢুকছি, বিচে গিয়ে ওখানে দেখি কিছু খাবার দাবার পাওয়া যায় কি না, কারণ বাইরে সব দিকে ওই একই কী কী পাওয়া যাচ্ছে, কচুরি, ইডলি ধোসা এইসব। তো এখানেই যাই একটু ডিম পাউরুটি পাউরুটি খাবো। আমার মা বাড়ি থেকে বসে বসে শুধু ফোন করছে, কি করছিস না করছিস। যখন বলেছিলাম আসার জন্যে তখন আসবে না, মানে বাড়ি ছেড়ে কিছুতেই বেরাবে না, ঠিক আছে, মানে যতই বলো না কেন। সেই একবার আমাদের সাথে শুধু তারাপীঠ গেছিলো, তাও অনেক দিন আগে। এখন ডাকলে কিছুতে যাবে না, কোটি কোটি টাকার সম্পত্তি আছে তো। তো যাই হোক, বললো যে সব ঠিকঠাক করে আয়, সব মজা কর, ঠিক আছে আর কি। তো খারাপও লাগে, সবাই আসি আমরা, সেই বাড়িতে থেকে যায় থেকে যায়, মানে বেরাতেই চায় না, একবারে ঘরকুনো, একদম ঘরকুনো।
এগুলো এখনো
তো যাই, এসে গেছি বিচের কাছে। আর রিশু শুধু বলছে কখন নামবে কখন নামবে। হ্যাঁ নামবো নামবো, অপেক্ষা কর অপেক্ষা কর। ওই যে ভদ্রমহিলা আসছে, কোথায় গেল আবার ওদিকে?
এই তো এই তো এইখানে আছে, এইখানে আছে ডিম পাউরুটি। মনে হচ্ছে রাজস্থানের মরুভূমিতে হাঁটছি, পা ব্যথা হয়ে যাচ্ছে। আর এখানে যে ভদ্রমহিলাটা রয়েছে, এইখান থেকে কিছু খাবার দাবার খাবে। ওইখানেই বসো, ছাওয়ায় নাও না, ছাওয়ায় নাও না, ছাওয়া নেই। কী কী হবে? ডিম টোস্ট হবে, ম্যাগি হবে? ডিম টোস্ট কত করে?
পঞ্চাশ টাকা ডবল ডিম চারটে রুটি।
ডবল ডিম চারটে রুটি পঞ্চাশ টাকা। ম্যাগি
ম্যাগি চল্লিশ ভেজ, নন ভেজ পঞ্চাশ।
নন ভেজ, নন ভেজে কী আছে? ডিম দেবে। কত টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। কটা ম্যাগি থাকবে? দুটো। তাহলে ডিম পাউরুটি বলছে চারটে একসাথে করবে, ডবল ডিম দিয়ে, চার পিস থাকবে তাই তো?
তাহলে চারটে হচ্ছে ডিম টোস্ট আর তিনটে ম্যাগি।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডিম টোস্ট, তিনটে ম্যাগি। চারটে ডিম টোস্ট করো আর তিনটে ম্যাগি, ঠিক আছে। এখানে ডিম পাউরুটি আর ম্যাগির অর্ডার দিয়েছি। তো এই যে সব এখন বসে পড়েছে, ওদেরগুলো হচ্ছে, এখনও হয়নি। রিশু খাবে ম্যাগি, রিশু খাবে ডিম পাউরুটি। তোমার ডিম পাউরুটি তো? ওর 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 ম্যাগি, আমার ম্যাগি আর ওর ম্যাগি। তখন দিয়েছি বানাতে, সব হচ্ছে। এখন ব্রেকফাস্টে ডিম পাউরুটি, ম্যাগি, তার সাথে মদন মোহন ছানা পোড়াও নিয়েছো এইদিকে, এই যে ছানা পোড়া, এই যে দাদার কাছ থেকে নিলাম।
মা খেয়ে দেখো কেমন।
এবারে আমাদের জন্য হচ্ছে ম্যাগি, ম্যাগিটা হোক খাই। খাওয়া দাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট, এখন সবাই আবার যাচ্ছে হোটেলে, রেখে দেবে জামা কাপড়গুলো দিয়ে একদম এবারে এসে ঝাঁপ করে পড়বো এখানে। তো আমরা একদম রেডি হয়ে চলে এসেছি, একদম সমুদ্র আমাদেরকে ডাকছে, আর রিশু ওদিকে দাঁড়িয়ে রয়েছে, রিশু ডাকছে, এই যো এই যো যাবে হবে, চলো। সেই রিশু চলে এসছে আবার সমুদ্রে। ওই যে ভদ্রমহিলা আসছে, চলে। অসাধারণ ব্যাপার, অসাধারণ। রিশু আসো আসো আসো। অমিত সেই কোনখানে চলে গেছে, অমিত সেই ওইখানে রয়েছে অমিত। আমরা নেমে পড়েছি, অনেকটা এগিয়ে এসেছি। ঢেউ আসছে, ঢেউ আসছে, বড় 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 বড়, আবার আসছে বড়, আরো বড়, আরো বড়, আরো বড়, আরো বড়, আরো বড়। রিশু উঠে পড়েছে, ওর কাঁধে করে যাচ্ছে। দুজনেই সুইমিং ম্যান, অমিতও সুইমিং পারে, রিশুও পারে। তো বড় বড় বাবা।
আরে হায়, ও এই আসছে বড়। ওরে বাবা রে, এখানে একজন বসে রয়েছে আর ওখানে একজন বসে রয়েছে চেয়ারে। আমাদের মধ্যে একজন উঠলে তারপরে বাবা নামবে। চলে আসো, জল পরিষ্কার পুরো। এখানে আসো, এখানে আসো, কিচ্ছু হবে না। পল্লবী বসতে গেল, আয়েগা আয়েগা। আসছে, বড় আসছে। বাপরে বাপ, পুরো ঝাকাস, একদম ঝাকাস। এখন একটুখানি ওইখানটা ওইখানটা বেশি লাগবে না, আসো।
না আমি যাবো না, ওই তো সামনে। আমি যাবো না,
অতটা না, এইখানটা এতটা অব্দি জলে নামো না, কিচ্ছু হবে না। আসো, ওকে আবার ওর কানের দিকে নজর রাখতে হয়, ঘোরো ওদিকে।
আজ তোমায় নিয়ে শুরু হলো কোন জীবন, সবই লাগে চাইতে চোখে স্বপ্ন।
এত দূরে কেন? এত দূরে যেও না। এই দেখ, এত দূরে যাস না, হাঙর চলে আসবে, ঠিক আছে?
হাঙর তো আমরা।
বড়, ও বাবা গো, দাঁড়া। এইখানেই মা বসে রয়েছে, জলে যাবে না বেশি। আর রিম্পাকে নিয়ে যাবো, চলো। রিশু ওর মামার সাথে, অমিতের সাথে ওই যে দূরে রয়েছে, ওই যে দূরে একদম। আর এই যে ও আবার একটু রেস্ট নিয়ে আবার এলো, বাবা একটু চান করে নিল।
আরে এখানে আয়, ও কোথায় চলে গেছে? আরে এত দূর, এত দূর।
দেখো আমাদের জাহাজ ডোবার আগেই আমরা টাইটানিকে উঠেছি। আসছে ঢেউ, আসছে ঢেউ, আসছে ঢেউ, আসছে আসছে আসছে। সব ভয়ে দেখার ভয়ে ভয়ে আলা লোকজনগুলো এখানে জলে নেমেছে। হ্যাঁ, একটাও নামছে না। দেখো, ও দেখো, অনেক বলে কয়ে বলে কয়ে আস্তে আস্তে নিয়ে আসতে হচ্ছে, বলে কয়ে বলে কয়ে নিয়ে আসতে হচ্ছে। বড় তাই ধরে বলেছিলাম, অনেকক্ষণ পরে তুলে নিয়ে এসছে সবাই মিলে, ওখানে বসেছিল অনেকক্ষণ, এবারে জলে নামিয়েছে, জলে নামিয়ে নিয়ে আসছে।
আর থাকতে পারছে না আমাদেরকে দেখে।
হুম,
ছেলেকে দেখো।
এইটা ভালো গেছে, এইটা ভালো।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
ধন্য জীবন।
অনেক কষ্ট করে কষ্ট করে অনেকটা অবধি নিয়ে এসেছি, উঠে যাবে ওপরে। হালকা করে বডি ভাসিয়ে দাও ওপরে, ভাসি, হ্যাঁ ভাসিয়ে দেবো। বড় বড় আসছে দুজনের, উঠে যাও। হ্যাঁ
সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি সানি সা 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 রে সা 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 প্রেমের কাহিনী।
কেমন লাগছে?
খুব মজা হচ্ছে।
মজা হচ্ছে। এই তো আসছে, এগিয়ে চলেছে ভয় ডর ছেড়ে, এগিয়ে চলেছে ভয় ডর ছেড়ে। আসো আসো, কিছু হবে না, কিছু হবে না, আসছে, লাফাও। হ্যাঁ হ্যাঁ, যত পারবে উঁচু হবে। বলো।
বাবা একটা বিচ বল কেন না
তো এখন এ করছে, বালি কোড়াচ্ছে। কোথায় বিচ বল?
কেন?
বিচ বল
বাবা বিচ বল কেন না খেলি।
কোথায়? এখন একটু উঠে এলাম, একটু বিচ বল কিনতে বলছে। রিশু বললো ওটা বল নিয়ে আসো, খেলবো। তো যাচ্ছে, একটা বল নিয়ে আসি। রিশু বল নিয়ে চলে এসছে। এই বল চলে গেল, বল চলে গেল, বল চলে গেল, বল চলে গেল। হচ্ছে কাতলা মাছ।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
মারো।
তোল তোল।
তো আমি একটু উঠেছিলাম, ওরা আবার কোথায় গেল এখন খুঁজি, দেখি জলের মধ্যে কোথায় গেছে সবগুলো। তো এই যে আমরা এখন জল কেলি করছি, জল কেলি, দারুণ মজা আসছে। কি হয়েছে? ও বাবা, উ রিম্পাদা প্রথমে নামছিলই না, এখন তো মানে উঠবেই না ভাবছে, উঠবেই না। দু দুটো সানগ্লাস জলে গেল। ভর্তে আয়া এদিকে চলে আয়।
লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ।
এখন স্নান মান হয়ে গেছে, এবারে বেরাবো, গিয়ে হোটেলে গিয়ে চান মান করবো, তারপরে খেতে বেরাবো। প্রচুর খিদে পেয়েছে, আর তোমরা জানো সমুদ্রে আসা মানেই মানে খিদে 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 ডবল হয়ে যায়। তো যাবো এখন, এত কিছুতে উঠছে না, ওরা সব চলে গেছে হোটেলে এক একজন করে স্নান করতে, আর আমরা তারপরে গিয়ে স্নান মান করবো, করে খেতে বেরাবো। যেতে বলছি তখন থেকে কিছুতে উঠছে না, ও বলছে সবাই স্নান করে দিক তারপরে যাচ্ছি। এতক্ষণ নামতে চাইছিল না, আর এখন উঠতে চাইছে না দুজনে মিলাই। দেখো ওইদিকে পুরো পুরো একদম লোকের লোকারণ্য, ওইদিকে ওইদিকে দেখা যাচ্ছে না কিছু, যা কন্ডিশন হয়েছে। আর ওইদিকেও ওইদিকেও দুদিকেই বছরের শেষে সবাই মজা করতে এসছে।
দেখ দেখ দেখ, হালকা বাবা। হ্যাঁ।
আর রিশু তো উৎপাত করেই চলেছে, দেখো সুইমিং করছে, ও যাবে না কিছুতে। চলো, এই রিম্পা উঠে গেছে। এইখানে অনেকক্ষণ ধরে বসেছিল, ওখানে চেয়ারে বসেছিল, তারপর এখানে এসে বসেছে। তা আমরা বেরিয়ে যাই এবারে, গিয়ে স্নান মান করে সব রেডি হয়ে খেতে খেতে যাবো।
কালকে তাড়াতাড়ি আসবো জলে।
চলো কালকে সকাল সকাল আসবো, কালকে ব্রেকফাস্ট করেই লাফ মারবো জলে।
কালকে সকাল সকাল তোমরা এখানে বসে থাকবে, আমরা জলে থাকবো।
চলো রিশু।
আজকে যা করলি শুধু ডুব পাচ্ছে।
স্নান মান হয়ে গেছে, তো এইবারে ডাইরেক্ট খেতে চলে এসেছি আমরা। ওরা ওইদিকে চারজন বসে গেছে, আর এখানে আমরা চারজন বসে গেছি। এবারে ক্লিন করে দিচ্ছে, তারপরে এখানে খেতে বসবে।
দাদা বললো জল নিতে।
এই যে অমিতে চলে এসছে স্নান মান করে, একদম কত সুন্দর ফর্সা হয়ে গেছে সমুদ্রের জলে চান করে। আর এই যে ভদ্রমহিলা ভদ্রলোক বসে গেছে খেতে, ওরা পেছন দিকে বসে গেছে খেতে। কি খাবে, কি খাবে আজকে, কি খাবে? মাটন?
দাদা
বহু আবার অর্ডার দিচ্ছে, বলছে আমার চিকেন।
কে বলেছে আমি খাবো, তোকে ডাল ভাত খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, ও চিকেন খাবে, আমরা কেউ কিছু
তো আমরা আবার সিট পরিবর্তন করে নিয়েছি, ওরা ওখানে বসে গেছে, আমরা এখানে বসে, এদিকে দেখো, তো আমরা এদিকে বসে গেছি এই যে, আর ওরা ওদিকে বসে গেছে।
গন্ধ দেবে,
খাবার এসে গেছে, আমাদের দুটো আসেনি, বাকি ওরা শুরু করে দিয়েছে।
সবাই খাচ্ছে, আমরা বসে দেখছি।
হ্যাঁ, ওদের পমফ্লেট মাছ দিয়ে নিয়েছে, আর আমাদের এখানে চিকেন নেওয়া হয়েছে ওর জন্যে, অমিতের জন্য আর আমার জন্যে। তোমার জন্য কি আছে? ওর জন্য পমফ্লেট আছে। তো আসছে চিকেন কষা, ওরা খাওয়া শুরু করে দিয়েছে, আমরা বসে বসে দেখছি। দেখো কালারটা সুন্দর, খেতেও সুন্দর হয়েছে। আর ওইদিকে পমফ্লেট খাচ্ছে ওরা।
না ভালো হয়েছে টেস্ট।
তো ওয়েট করি দেখি কখন আসে, ওয়েট করছি দেখি আমাদেরটা কখন আসে। তো এখানে আমাদের থালি এসছে, ভেজ থালি, চাটনি, পটল, মূলো আলু, তারপরে এদিকে ডাল, পাঁপড়, আর ওদিকে চিকেন, আর রিম্পার পমফ্লেট মাছ এসছে। তো আপাতত খাত খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু গিয়ে আবার একটু বিছানায় পিঠটা দেবে, তারপর আবার এক্ষুনি বেরাবো আমরা।
কাঁধটা ব্যথা করছে।
বেরিয়ে আরও কয়েক জায়গায় যাওয়ার আছে, একটু বিচে যাবো। হ্যাঁ এটা নিয়ে চলে যাবো। এখন অনেক জায়গায় যাওয়ার আছে আমাদের, এখন মাসির বাড়ি যাবো, বিচে যাবো, গাঙ্গুরামে যাবো।
গাঙ্গুরামটা গিয়ে দেখো তো।
তো আমরা এখন গাঙ্গুরাম খুঁজতে যাবো, আমি যাবো, ওরা ভেতরে চলে যাবো, হোটেলে গিয়ে স্যুপ। এটা তো খাওয়া দাওয়া সব হয়ে গেল, ওরা একটু রেস্ট নিল, নিয়ে এবারে বেরাচ্ছি। কারণ উঠে চড়বে ভদ্রমহিলা, মানে আমার পিঠে চড়েও হয়নি, ওকে এবারে উঠে চড়তে হবে। তো এখন উঠে চড়বে, যাই একটু গিয়ে বিচের ওখানে, তারপরে উঠে চড়িয়ে তারপরে ওখান থেকে বেরাবো, একটু মাসির বাড়িতে যাবো, আবার প্রভুর কাছে যাওয়ার চেষ্টা করবো মন্দিরে ঢোকার। তো যাই দেখি কী কন্ডিশন হয়, আগে একটু উটটা চড়িয়ে আনি ওদেরকে। তো আমরা একটু এগিয়ে এসেছি এখানে আরেকটা হোটেলে, আমাদের একজন দিদি এসছেন, তার সাথে একটু দেখা করবো। যাচ্ছি, গাড়ি দেখো জ্যাম দেখো।
কাকুদের বাড়ি যাও, গাড়িটা ঢুকিয়ে।
আরে কাটিয়ে ডান দিকে বেরিয়ে পারলে না।
ওরে বাবালি, ওরে বাবালি, কি মেয়ে, শুধু মামির সঙ্গে নাচলে হবে? তোমার থেকে ভালো পারে। চলো চলো।
সুলতা দিদা এখানে রয়েছে এই হোটেলে, নিচে আজকে সকালেই এসছে। আমরা কালকে বেরিয়ে যাবো, ওরা আবার পরশু বেরিয়ে যাবে। এখন আবার আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। এখন উঠে উঠবে, আমি বললাম উঠে না উঠে লাভ নেই, আমি নরেন্দ্র উটের মতো হচ্ছি, তুমি আর রিশু উঠে বসো, ঠিক আছে? আমি উটের মতো হয়ে বলবো উঠো। যাই হোক, এখানে চলে এসছে, এখন উঠ খুঁজছি, উঠে উঠবো। আর রিশু চালাকি করছে ওই গাড়িতে উঠবে বলে। তো দেখা যাক কীভাবে ওই গাড়িতে তুলতে পারি। গাড়িতে ওঠার ইচ্ছর, গাড়িতে তুলবো।